আচ্ছা,
ওর থেকে এক হাজার টাকা বাড়িয়ে আজকে আটষট্টি হাজার টাকা দিয়ে কিনলাম। এটা পড়ছে তিরাশি হাজার।
আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আট মে দু হাজার চব্বিশ গাবতলীর হাটে আছি। আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কয়েকটা হাসা গরু দেখা যাচ্ছে। এরই মধ্যে এই গরুগুলো আমার ভাই কিনে ফেলেছেন। আমরা ওনার কাছ থেকে জানবো কি হবে কি হলো, সেই বিষয়গুলো তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
নাজিরা বাজার।
নাজিরা বাজার। এক দুই তিন, এটা তোমার এখান থেকে যুক্ত হয়ে গেছে। হ্যাঁ ভাতিজা না?
এটা বাতিজ আমার।
আমাদের অপু ভাই দেখেন বিশাল ব্যবসায়ী মানুষ, কিন্তু সব সময় চুপচাপ থাকে, খেলা দেখাবে ঈদের আগে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অপু ভাই কতগুলো গরু রেডি আছে ঈদের?
ঈদের কালেকশন আপাতত ষাট সত্তরটা আছে, কিন্তু ঈদের মাল এখনো নামে নাই, নামবে।
আচ্ছা, নামে নাই, নামবে আরো পরে নামবে। তো ভাই আপনারা আজকে এইগুলো গরুগুলো নিলেন না?
জি জি, চারটা।
কয়টা টোটাল? চারটা কোরবানি।
একটাও একটা উপর কাছ থেকে নিছি, ওই যে এক এক লাখ তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারটাই কি বলে যে কোরবানি উপলক্ষে তো?
হ্যাঁ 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 হ্যালো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শক এই যে এক একটা একটা করে গরু দেখাই, এই যে কোন গরুটা কেমন দামে কি হলো। ভাই একটু সামনে আসেন। এই যে সাদা, আপনার কি সাদা পছন্দ?
হাসা। জি জি, এটা পালার জন্য নিছি, কোরবানি না।
হাসা পছন্দ? আপনি যেমন মা আপনি যেমন মানুষ তেমন গরু। রসিকতা করলাম ভাই। তো এটা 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 কত পড়লো?
এটা পড়ছে, এটা সুখচানের থেকে নিছি একাত্তর হাজার।
আচ্ছা, সুখচানের কাছ থেকে একাত্তর হাজার।
সুখচানের কাছ থেকে একাত্তর হাজার।
বাহ, সুখচানের একাত্তর হাজারের সুন্দর একটা হাসা গরু।
এটা চাপাও।
এগুলো লালন পালন করে বড় করবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই আগামী বছর চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, আগামী বছরে ইনশাল্লাহ। বাহ, ভালো লাগলো। আপনারা যারা কোরবানির জন্য চিন্তা করছেন তারা কিন্তু দেখেন, এটা কি নাম কি সুন্দরী, নামও দিয়েছে সুন্দরী, সত্যি সাদা, আবার গলায় কিন্তু দেখেন ঝুমুর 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 মালা পরানো আছে।
আর এই যে একটা সুন্দরী,
সুন্দরী, সত্যি গরুটা খুবই সুন্দর। তার মানে কি বলবো যে যেমন কালার আবার তার চাহনি সব মিলিয়ে মানে দেখার মতো গরু, দেখার মতো গরু।
ওখানে যাও, পিছনে যাও, পিছনে ধাক্কা দাও। এটা এটা তিন দিন আগে হারিয়ে গেছিল, কিনতে পারিনি।
আচ্ছা, তারপর?
ঝড় তুফানের সময় একজন অন্যজন নিয়ে গেছিল এই গরুটা কিনে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে হারিয়ে যাওয়া মাল ফিরে পেয়েছি।
ফিরে পেয়েছে, হারানো ধন পাইছে।
এটা ধন, হারানো ধন। সাতষট্টি হাজার টাকা দিয়া কিনছিল, এক হাজার, হ্যাঁ কালকে পরশু দিন।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা,
ওর থেকে এক হাজার টাকা বাড়িয়ে আজকে আটষট্টি হাজার টাকা দিয়ে কিনলাম।
আটষট্টি হাজার। কি স্বপ্ন দেখছে এই গরু, গরু স্বপ্ন দেখছে,
কালকে রাতে স্বপ্ন দেখছি আমি এটা কিনতেছি। হ্যাঁ,
হারিয়ে যাওয়া ধন পেয়েছে আটষট্টি হাজারে।
এটা মঞ্জু ভাইয়ের ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটষট্টি হাজার।
আর এটা মঞ্জু ভাইয়ের,
এরপরে এটাও মঞ্জু ভাইয়ের, এটাও কি পালন পালনের জন্য?
এটাও পালারের জন্য।
আচ্ছা, এটা তো মানে দাঁত হয়ে গেছে না?
দাঁত হয়ে গেছে, এটা এবার কোরবানিতে সেল করে দিবে।
আচ্ছা আচ্ছা, এই এটা কত পড়লো?
এটা পড়ছে তিরাশি হাজার।
তিরাশি হাজার। আচ্ছা মাশাআল্লাহ, গরুটা ভালো আছে, দেখেন বেশ চওড়া আছে, দেখি চামড়া, ও চামড়াও পাতলা আছে। বেশ মোটামুটি তিরাশি হাজারে ওনারা এটা নিয়ে ফেললেন। কোরবানির সময় দেখা যাবে যে এগুলো তো নর্মালি আট দশ হাজার টাকা এখনকার যে বাজার আছে তাতে বৃদ্ধি পাওয়ার কথা, তবে কোরবানির বাজার কিন্তু বলা যায় না, কমতেও পারে বাড়তেও পারে, সাধারণ অর্থে কথাটা বললাম কিন্তু। আচ্ছা, এরপরে আর একটা হাসা, একটু এদিকে দেখি।
জি
বাহ, এটা তো একবারে ভরাট গরু হয়ে গেছে তো ভাই, দাঁত হয়েছে তো না?
হ্যাঁ, এটা আমার ভাতিজার উপর।
আচ্ছা, এটাতে ভাতিজা অপু, ও আচ্ছা, একটু আগে অপু ভাই আসছিল, অপু ভাই দিয়ে দিছেন না?
আসো উপর, এই যে
না, আমার কাকার দিক ছোটে দুই আড়াই কেজি হইব।
চুটে কয় কেজি কয় কেজি গোস্ত আছে ভাই সেটা বলেন আগে। দুই আড়াই কেজি? ও, আমি তো ভাবছি আট দশ কেজি হবে মনে হয়। হ্যাঁ, ও কাঠের বাটখারা হলে হয়তো আট দশ কেজি হতো।
না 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 না, এইখানে তার মিশা কথা বলে লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন আইডিয়া, কয় মন আইডিয়া করছেন আপনার?
এটা
এটা গোস্তের আইডিয়া তো অ্যাকচুয়ালি বিক্রি হয় না, এগুলো সমস্ত সব গরু কোরবানির গরুর সৌন্দর্য,
আচ্ছা, কোরবানির যে, আচ্ছা আচ্ছা,
এটা ওজন করে নেইনি, এমনিতে ওই চাইছে যা,
এগুলা ওজন করে নেই না।
হ্যাঁ,
ওই চাইছে
এটা কাকারে দিয়ে দিছি।
কত কত সাইজ?
এক লাখ পঞ্চাশ চাইছে, এক লাখ তিরিশ বলছি,
হ্যাঁ, এক লাখ তিরিশ।
না, এটা এক লাখ পাঁচচল্লিশ ফাইনাল হয়েছে।
তারপর এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিছি।
হ্যাঁ পাঁচচল্লিশ,
মিথ্যে কথা আমি বলি না, বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ। কাকা কাকা কি তিন হাজার দিব না,
বিয়াল্লিশ।
ও
দিব না।
মাশাআল্লাহ, এটা ভালো হয়েছে ভাই, এটা ভরাট গরু তো।
সব থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
এটার দাম না, এটা দিয়ে দিছি।
এটা এটা মাথা এইখান থেকে
আরে একটু এদিকে গরুটা দেওয়া যায়, একটু দেন তো ভাই। সত্যি এখন সবাই তো অপু ভাইয়ের কাছে আসবে যে ওই যে যেটা এক লাখ বিয়াল্লিশ দিয়ে দিয়েছেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি সরো,
এই ধরনের গরু আমাদেরকেও দেন ভাই। সত্যি সত্যি পছন্দনীয় গরু ভাই, এক লাখ বিয়াল্লিশ। এ অপু ভাই, এরকম আছে নাকি আপনার?
এরকম নাই, কিন্তু এরকম আরো গরু আসে আমার, আসবে কোরবানির এক দুই সপ্তাহ আগে।
আচ্ছা, সেগুলো তো আবার দাম বাড়ায় দিবেন।
না না না, আমাদের আমরা বারো মাস ব্যবসা করি, হ্যাঁ এরকমই থাকবে, বরঞ্চ এর থেকে দুই এক হাজার কম হবে।
হ্যাঁ, এরকমই দামে দিবেন। হ্যাঁ, কম হবে,
ইয়েন ভাই, এইটা না,
দাম করে বেশি লাগে, দুই এক হাজার কম হবে, দাম করে বেশি লাগে, হাসা থাকবে না।
ওইটা হাসা থাকবে না, ওইটা হলো ফাঁসা থাকবে।
ওগুলা লাল থাকবে, কিন্তু কাটিং এরকম থাকবে, দুই একটা হাসাও থাকবে।
কাটিং এরকম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ভালো কথা বলেছেন। এক লাখ বিয়াল্লিশ গরুটা আমার খুব নজরে লেগেছে। তো আপনার
এটা কিনেছি আরো পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে
এই যে আরেকটা বড় দেখাইতাছি, যদি দামাদামি হয় তাহলে এটা দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই?
এটা চারশো তিরিশ টাকা কেজি বলছি, ওই চারশো চল্লিশ টাকা বলে।
আচ্ছা, তাই?
জি
হ্যাঁ, দিয়ে দেন, হয়ে গেছে। আরে দেন ভাই, এখন গরু নিচ্ছে না, আপনার গরু রেখে কি করবেন?
ইনশাল্লাহ, যেখানে কাস্টমার দুই টাকা কম পাবে সেখানেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো তিরিশ আর চল্লিশ, দশ টাকা কম বেশি নিয়ে নেন।
শোনেন, আমরা তো আমরা তো রিপন ভাই, আমরা তো আসলে গরু নেই সৌন্দর্য দেখে কোরবানির জন্য, কিন্তু আমাদের বড় ভাইরা তো আবার আমাদের কাছে দাম কম বলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এটা তো অ্যাকচুয়ালি দেশাল গরু, বড় গরু,
যারা হাসা হাসার হাসার
হ্যাঁ
এগুলা খামারে বিক্রি হয় পাঁচশো চল্লিশ তিরিশ।
যারা পছন্দ করে, বুঝছেন অবু, এক এক যারা হাসা গরু অ্যাকচুয়ালি সবার জন্য না, হাসা গরু একটু প্রিমিয়াম গরু, এটার প্রাইস আপনি ওজন আপনি মিলাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ওখানে যাও,
জি,
অন্য শাহিওয়াল বা আমাদের দেশাল আছে, হাসার প্রাইসটা একটু ডিফারেন্ট আছে, বেশি আছে।
ওই সাইড যাও, ওই সাইড দিয়ে।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিকই বলেছেন।
এটা হচ্ছে যারা শৌখিন আছে, ওল্ড টাউনের ম্যাক্সিমাম লোকজন দেয়,
বাস বাস বাস।
হ্যাঁ,
এবার শৌখিন যারা সবসময় দেয় তাদের হাসা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
তো এরকম আমাদের কিছু বড় ভাই আছে, তাদের জন্য আমরা কালেকশন করি বা আত্মীয় স্বজন আছে, কিন্তু বড় ভাইরা তো আমরা কিনি ঠিকই শখ করি না, বড় ভাই তো দাম দিতে চায় না, সমস্যাটা হচ্ছে
হ্যাঁ, জি, হ্যাঁ,
রিপন ভাই, এটার কোনো খোরাগুলো লাল।
এখানে। সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এই যে এটা এটা যেটা নিয়ে কথা হচ্ছে, আমার অপু ভাই বলছিল যে ভাই এটা কি দিয়ে দেন, একে হয়ে গেছে যেহেতু।
যদি হয় দিয়ে দিব,
এ ভাই হয়ে গেছে তো, মাত্র সামান্য কিছু জন আর রাইখা আমাদের মধ্যে ফাইনাল হয়ে যায়।
না না, আমরা চারশো তিরিশের বেশি দেবো না, ওই চল্লিশ চাইতেছে, চারশো তিরিশ টাকা কেজি হলে আমরা এটা লাইভ ওয়েট ওজন করে নিয়ে যাবো।
কি বলেন ভাই?
দেখি দেওয়া যদি যায় তাহলে দিয়ে দিব,
তাই দিয়ে দেন, আমাদের সামনে হয়ে যাক ফাইনালি।
বলছে দিয়ে দেন, আমাদের মধ্যেই যাক, এখানেই তো ফাইনাল হয়ে যায়,
দেখি
হ্যাঁ ফাইনাল হয়ে যাক।
ফাইনাল এখানে যাক।
না না,
হ্যাঁ হবে,
ইনশাল্লাহ হবে, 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 হবে,
রিপন ভাই আছে, শেষ করে ফেলেন।
হয়ে যাক নাকি হবে না?
হবে, খামিশশো টাকা হবে।
দিবে? অপু অপু ভাই হাসে হাসে, এ হাসে।
দিয়ে দাও, দিয়ে দাও ভাতিজা, দিয়ে দাও,
যা পঁয়ত্রিশ হয়ে গেছে, থাক
দেন দেন দেন, হয়ে গেছে।
দাও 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 দাও।
যাও।
আরে ভাই,
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
তাইলে আর কেমনে হইল, তাইলে আর কিভাবে হইল?
আরে আর কেমনে হয়, খালি হয় নাই হয় নাই বললে হবে? হ্যাঁ জোর করে নিয়ে যেতে হবে, তাছাড়া হবে না মনে হয়।
তাহলে আর হয় না।
এমনি দিয়ে দিব,
না না,
এমনি দিয়ে দিবেন
এমনি দিয়ে দিব,
এমনি কে নেওয়া যায় বলো?
না? এই গরুটা দাঁত হয়েছে তো?
জোর করা দরকার নাই। হ্যাঁ, চার দাঁত
চার দাঁত। আচ্ছা গরু হয়ে গেছে মোটামুটি, এখন খাওয়ালে একটু ধরবে গোশত, তারপরে কিন্তু একটু ই হয়ে যেত।
না, মোটামুটি রেডি আছে।
তো যাই হোক, ভালো লাগলো অপু ভাই, কানে কানে পরে শেষ পর্যন্ত দিয়ে দিয়েন আর কি। এই হ্যাঁ হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক, আমরা হাটের মধ্যে বিভিন্ন জায়গা থেকে এই গাবতলী হাট থেকে ক্রেতা ক্রেতা ভাইয়েরা এসে এই যে কোরবানি উপলক্ষে বা লালন পালনের জন্য সুন্দর সুন্দর যে গরুগুলো কিনলো, সেই গরুগুলো কেমন দামে কিনলো আপনারা আসলে আমরা অনেক সময় ব্যাপারীদের কাছ থেকে শুধু দাম শুনি যে ভাই কত কত, ব্যাপারীরা একটা ধারণা দেয়, আমরা সেটাই শুনে বেশ আনন্দিত হই। কিন্তু ব্যাপারী হয়তো বা এই গরুটার দাম নব্বই হাজার চাইলো, হয়তো বা একদম বলে পঁচাশি, কিন্তু লাস্টে বিক্রি হচ্ছে কিন্তু একাত্তর বাহাত্তর হাজারে। আবার যে ওজনের যে ধারণা দেয় হয়তো বা তিন মনের কথা বলে, আমার কাছে হয়তো বা আড়াই মন মনে হয়। আমি জানি না ক্যামেরায় আপনারা যারা দেখেন তারা হয়তো বা আরও অন্য কিছু মনে করেন, কিন্তু কারো কার ওজন যে সঠিক এটা কিন্তু নির্ণয় করা খুবই মুশকিল। একমাত্র লাইভ স্কেলে হলে কিন্তু এটা একটা সহজ হতো সবার জন্যই, যে হ্যাঁ এটা তিন মন হলে তিন মনের টাকা দিবে, আড়াই মন হলে আড়াই মনের টাকা দিবে। তো ব্যাপারী কিন্তু এক ধরনের বলে, আপনারা যখন গরু কিনবেন নিজেদের চোখের ওজনে চোখ দেখে কিনবেন, ব্যাপারী বা অন্যরা যে যাই বলুক, আমি আবারও বলি আপনারা নিজের চোখে দেখে একটা অনুমান করে নেবেন। কারণ অনেক ধরনের ভাই মানে বর্ণনা দেন বা অনেক ধরনের ওজনের ধারণা দেন, সেইটাকে মাথায় নিয়ে বললে কিন্তু হবে না, আপনার নিজের মতো করে অনুমান করতে হবে এটা কেমন কি হয়। আর এটা বোঝার জন্য বা এটা অনুমানের বিষয়টা মাথায় নিয়ে আসার জন্য আমাদের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন, এই যে হাটে হাটে ঘুরে ঘুরে খামারে খামারে ঘুরে ঘুরে আপনাদেরকে যে ভিডিওগুলো দিচ্ছি, আমার মনে হয় কিছুটা হলে আপনাদের ধারণা হবে। আর কোন ব্যাপারে কীভাবে কথা বলে সেটারও কিন্তু নিশ্চয় ধারণা আছে যে কত বেশি করে চাচ্ছে। মানুষের চোখ দেখলে কিন্তু বোঝা যায় ভাই, কথা শুনলে কিন্তু বোঝা যায় যে সেই ব্যাপারে কত লাভে এই গরুগুলো বিক্রি করতে চাচ্ছে। তো আমরা কোনো ব্যাপারীর গুণকীর্তন করছি না, আবার কোনো ব্যাপারীকে দোষারোপও করছি না। আপনারা গাবতলী হাটে অনেক ব্যাপারী আছে, আপনাদের পছন্দনীয় গরুটা দেখবেন, দেখে শুনে দরদাম করে নেবেন। ভালো থাকবেন। এই চমৎকার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।